আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমার সামনে এই সালাদ, এই দেখেন পোলাওয়ের চাউল, চাউলের ভাত, আর দেখতে পারতেছেন মুরগির রোস্ট। এগুলা ভাই হঠাৎ মনে চাইছিল তাই এগুলা পাকা নিয়েছে। আর প্রবাসে আসার পরে এইগুলা আজকে ফার্স্ট, অতদিন পরে সাহস করে আনছি। আর মেন কথা হচ্ছে আপনারা দেখতে থাকেন আমাদের আজকের খানা। আপনারা মনে চাইলে প্রবাসী সবাই সাথে একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করবেন, মনে শান্তি পাবেন, আর সবাই একসাথে খাওয়া দাওয়া করবেন। এই দেখেন কত সুন্দর হয়েছে।
এটা হলো আমার পালা।
যারা পাক করতে পারেন ভালো করে তারা পাক করে সবাইকে দাওয়াত করে খাওয়াবেন। দেখতে থাকেন লাস্ট পর্যন্ত।
বাস।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে।